তুমি সব টিমের ফ্ল্যাগগুলো কালেক্ট করো, সব টিমের ফ্ল্যাগ কালেক্ট করো।
জগন্নাথপুর ক্রিকেট ক্লাব এসোসিয়েশনের টি10 লিগের উদ্বোধনী অনুষ্ঠান চলতেছে।
সুভাষ, আমি আমাদের অতিথিবৃন্দকে আসার জন্য অনুরোধ করছি। অনেক কষ্ট দিয়েছি আমরা, আর কষ্ট, আমরা মূল আনুষ্ঠানিকতা শুরু করব।
সুমন দা, আপনি স্টেজের মাঝে থাকেন।
আচ্ছা হবে।
বানাবে।
কিছুক্ষণের মধ্যে জগন্নাথপুর ক্রিকেট ক্লাব এসোসিয়েশনের টি10 লিগের উদ্বোধন শুরু হচ্ছে।
আমরা আসলে সবাইকে একটু মাঠের সাইডে অনুরোধ জানাচ্ছি, আমাদেরকে পরিমাণ জায়গা দিবেন। আমাদের প্রধান অতিথিবৃন্দ সবাইকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, জায়গাটা একটু বড় করে দিবা। আমি আমাদের উপদেষ্টা টি.এইচ সুমন ভাইকে মাইকে কিছু বল।
সুপ্রিয় দর্শক মন্ডলী, অল্প কিছুক্ষণের ভিতরেই আমাদের আজকের অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হতে যাচ্ছে। আপনারা হ্যালো।
হ্যাঁ, দুলা দে। কেন কিলা তুলতে কেন?
হ্যালো,
তোলা তো পসিবল নাই।
আমরা মিফতা ভাইকে আমাদের উদ্বোধন মঞ্চে আসার জন্য বিশেষ অনুরোধ করছি। চৌধুরী সুমন ভাই, যিনি
সবাই একটু সরো,
তুলো বলা ও তো সুন্দর, মুখ চিনায় না।
একটু জায়গাটা বড় করো।
সামনে যাও, সামনে যাও। মোবাইল ফটো তুলি, মোবাইল ফটো তুলি, ফটো তুলি, সুন্দর হয় ফটো তুলি তোমরা, সুন্দর উঠে।
আমাদের স্পন্সর মিফতা ভাই এবং সুমন ভাইকে অনুরোধ জানাচ্ছি সামনে আসার জন্য। মিফতা ভাই এবং সুমন ভাই।
আমারটা তুলতো নাই, আমারটা তুলতো তাই
সুমন ভাই,
ফটো বানাইছো না।
আমরা আমাদের
ফোনটা ধরে রাখ। ও না, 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 ও ফোনটা ধরে রাখ, ও ফোনটা।
দয়া করে একটু, একটু, একটু আমরা
আমি দিলা ও, আমি দিলা ধরছি, আমি দিলা ধরছি।
আমাদের আমাদের অনুষ্ঠান উদ্বোধন হতে যাচ্ছে, সুবল দা।
মনে চিন্তা কিলা?
আপনারা দেখতে পাচ্ছেন, পায়রা উড়িয়ে মিফতা ভাই এবং স্পন্সর সুমন ভাই এবং আমাদের আজকের উদ্বোধক এনামুল হক জুনিয়র উদ্বোধন করছেন।
তার তো কথা। কই পায়রা?
সবাই একটা করতালি হাততালি দিন। শুভ উদ্বোধন। অনেক সুন্দর বেলুন উঠছে আকাশে। আমাদের
আমি সবাইকে মাঠের বাইরে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা খেলা শুরু করব। সবাই মাঠের বাইরে যান। দয়া করে সবাই মাঠের বাইরে যান। আমি লিজেন্ড ক্রিকেট ক্লাব এবং লিজেন্ড ক্লাবের ক্যাপ্টেন এবং আশিঘর ক্রিকেট ক্লাবের ক্যাপ্টেনকে মাঠে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। টস হবে। লিজেন্ড ক্রিকেট ক্লাবের ক্যাপ্টেন এবং আশিঘর ক্রিকেট ক্লাবের ক্যাপ্টেনকে মাঠে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং আপনাদের প্লেয়ার লিস্ট আমাদের কাছে, আমরা খেলা শুরু করব।